এখানে দশ নম্বর বলা হচ্ছে কোনো সংখ্যাকে বারো দিয়ে ভাগ করলে ভাগফল তিনের এক ও চারের একের যোগফলের সমান। তার মানে আমাদের ভাগফল পাইতেছি এক বাই তিন যোগ এক বাই চার, এটার যে যোগফল হবে সেটার সমান। যোগফল মানে হচ্ছে এখানে আমাদের বারো, চার যোগ তিন সমান সমান সাত বাই বারো, এটার যোগফল, তার মানে এটা হচ্ছে ভাগফল। আর কোনো সংখ্যাকে ভাগ করছিলাম কি দিয়ে, বারো দ্বারা, তার মানে এটার সাথে বারো গুণন করে দিব, সাত বাই বারো গুণন বারো। তো এটা যখন গুণন করে দেবো আমরা এটা কেটে দিতে পারি, তার মানে সেই সংখ্যাটা ছিল সাত। আমরা এইভাবে পেয়ে যাব। এগারো নম্বর হচ্ছে মিজান সাহেবের সম্পত্তির বিশের তিন অংশের মূল্য ষাট হাজার টাকা, ওই সম্পত্তির দশের এক অংশের মূল্য কত? এটা আমাদের বলতেছে যে এত অংশের মূল্য হচ্ছে ষাট হাজার টাকা, তো ওই সম্পত্তির এত অংশের মূল্য কত? তো আমরা লিখতে পারি তিন বাই বিশ অংশের অংশের মূল্য ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা। তাহলে আমরা ঐকিক নিয়মে শিখেছি কিভাবে করতে হয়। এক অংশের মূল্য সমান সমান হবে, এটাকে আমাদের ভাগ করতে হয়, এটাকে ভাগ করতে হবে এটা দিয়ে, তার মানে ষাট ডিভাইডেড বাই তিন বাই বিশ। তাহলে এত অংশের মূল্য কত হবে, এক বাই দশ অংশের মূল্য, এটা দিয়ে আমরা গুণন করে দেব ওইটার সাথে, তার মানে ষাট হাজার, এটা লিখতে হবে এইভাবে ষাট হাজার গুণন এক বাই দশ ভাগ তিন বাই বিশ। তো এখন যদি আমরা এটা করে ফেলি, এটা এই এটাকে যদি আমরা দশ দিয়ে দেই তাহলে হচ্ছে ছয় হাজার ভাগ তিন বাই বিশ, তার মানে ছয় হাজার গুণন বিশ বাই তিন, তিন দেওয়া যায় দুইবার দুই হাজার, তার মানে হচ্ছে দুই দুগুণে চার আর চারটা শূন্য, তার মানে দশের এক অংশের মূল্য হচ্ছে চল্লিশ হাজার টাকা। এভাবে আমরা বের করে নিতে পারি। বারো নাম্বার হচ্ছে একটি খুঁটির ছয়ের এক অংশ কাদায়, দুইয়ের এক অংশ পানিতে, বাকি অংশ পানির উপরে। তাহলে পানির উপরে কত অংশ আছে? আমাদের কাদায় আছে এত অংশ, আমাদের পানিতে আছে এত অংশ, তাহলে পানির উপরে আছে, আমরা কি করব, এক বিয়োগ এক বাই ছয় যোগ এক বাই দুই, এভাবে নিব। নেওয়ার পরে এটাকে দিব আমরা এক বিয়োগ, এটা হবে ছয়, এক যোগ ছয় যায় দুই যায় ছয়ের মধ্যে তিনবার, আর হচ্ছে তাহলে হচ্ছে তিন সমান সমান এক বিয়োগ পাঁচ বাই ছয় সমান সমান, এটাকে যদি আমরা বিয়োগ করি ছয় দিয়ে গুণন করবো এটাকে, ছয় বিয়োগ পাঁচ বাই ছয় সমান সমান এক বাই ছয়। এখন বলা হচ্ছে পানির উপরের অংশের দৈর্ঘ্য দুই মিটার হলে পানিতে যতটুকু খুঁটি আছে তার দৈর্ঘ্য কত? তার মানে এক বাই ছয় সমান হচ্ছে দুই মিটার, তাহলে আমাদের পানিতে আছে কি অর্ধেক অংশ, তাহলে সেটা কতটুকু হবে সেটা আমাদের বের করে দেখাতে হবে। সেটা কিভাবে বের করব? সহজ, আগের মতোই আমাদের ঐকিক নিয়মে বের করব যে পানির এক বাই ছয় অংশের দৈর্ঘ্য, এভাবে লিখবো অংশের দৈর্ঘ্য। তোমরা বা কথাগুলো লিখে নেবে, আমি জাস্ট তাড়াতাড়ি করার জন্য লেখা বাদ দিয়ে যাচ্ছি। ছয়ের এক অংশের দৈর্ঘ্য সমান সমান হচ্ছে কত? দুই মিটার। তাহলে এক অংশের দৈর্ঘ্য কত হবে? দুই বাই এক বাই ছয়, এভাবে হবে। তাহলে অতএব আমাদের পানির নিচে আছে কত? অর্ধেক অংশ, অর্ধেক অংশ হবে কত? এটা গুণন করে দিতে হবে, এটা লিখতে হবে এভাবে দুই ভাগ এক বাই ছয় গুণন এক বাই দুই। তো এটাকে আমরা যদি করি তাহলে কিভাবে করতে হবে, আমাদের এটা গুণন আছে মানে বিপরীত নিয়ে যেতে হবে, দুই গুণন ছয় উপরে চলে যাবে, এক নিচে আসবে, মানে ছয় গুণন দুই। তো এখন আমরা এক বাই দুই, তো এখানে ছয় উপরে আছে, দুই দুই কেটে দিতে পারি, তার মানে ছয় মিটার আমরা পেয়ে যাবো এইভাবে। তেরো নম্বর বলা হয়েছে এত ডজন কলার একুশ জনের লোকের মধ্যে সমান ভাগে ভাগ করে দিলে প্রত্যেকে কয়টি করে কলা পাবে? তার মানে একুশ এত ডজন কলা একুশ জনের মধ্যে ভাগ করে দেয়, এত ডজন, তার মানে এটাকে আমাদের বারো দিয়ে গুণ করতে হবে আগে। তার মানে আট তিন বাই চার গুণন বারো সমান সমান চার এটা বত্রিশ আর তিন হচ্ছে পঁয়ত্রিশ বাই চার বারো, এটা চার বারো থেকে যায় তিন বারো তিন চারে বারো, তাহলে এটা যদি গুণন করি তিন পাঁচা পনেরো পাঁচ, হাতে হলো এক, তিন থেকে নয় একে দশ, একশো পাঁচটা কলা আছে। তো একশো পাঁচটা কলা একুশ জনের মধ্যে সমান ভাগে ভাগ করতে হবে, তার মানে আমাদের একুশ জনের মধ্যে যদি সমান ভাগ করতে হবে তাহলে একশো পাঁচ বাই একুশ। তাহলে এটাকে যদি এখন ভাগ করি তাহলে কি আসবে আমাদের পাঁচ, একুশ যাবে কয়বার? চারবার, চুরাশি, চুরাশি, এখানে থাকবে আমার ষোলো, তার মানে আমরা লিখতে পারি চার সমস্ত ষোলো বাই একুশ। তো এইভাবে আমরা অঙ্কটা করতে পারি। চোদ্দ নম্বরে বলা আছে মলি তার টাকার এত অংশ দিয়ে কাগজ, এত অংশ দিয়ে কলম, এত অংশ দিয়ে খাতা কিনে দেখলো তার নিকট আরও বায়ান্ন টাকা আছে। প্রথমে তার নিকট কত টাকা ছিল সেটা আমাদের বের করতে হবে। তার মানে এত অংশ দিয়ে এত অংশ দিয়ে খাতা কলম লিখছে, কত অংশ দিয়ে কেনাকাটা করলো সেটা আমাদের দেখতে হবে, সেটা আমাদের যোগ করতে হবে, যোগ করে এক থেকে বিয়োগ করতে হবে, যেটা বিয়োগফল থাকবে ওই যে ভগ্নাংশটা পাবো ওই ভগ্নাংশ সমান বায়ান্ন টাকা, তাহলে এক সমান কত ওইটা বের করলে আমাদের মোট টাকা বেরিয়ে আসবে।
পনেরো নম্বর হচ্ছে সাজ্জাদ সাহেবের নিকট চব্বিশ হাজার টাকা ছিল, তিনি তার টাকার বারোর পাঁচ অংশ এতিমখানায়, আটের তিন অংশ শিক্ষা প্রতিষ্ঠান দান করলেন, তার নিকট আর কত টাকা রইল? তাইলে আমাদের এত অংশ, এত টাকার এত এর এত অংশ কত টাকা সেটা বের করতে হবে, এত এর এত অংশ কত টাকা সেটা বের করতে হবে। করার পরে সেটা যোগ করে এত টাকা থেকে বিয়োগ করলে আমরা পেয়ে যাব তার কাছে কত টাকা রইল। ষোলো হচ্ছে নগেনবাবু তার সম্পত্তি আটের এক অংশ নিজে রেখে আটের এক অংশ স্ত্রীকে দিলেন। অবশিষ্ট সম্পত্তি চার পুত্রের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়ায় প্রত্যেক পুত্র পনেরো হাজার টাকা সম্পত্তি পেল। মোট সম্পত্তির মূল্য কত? তার মানে আমাদের এখানে আগে নিতে হবে কি, এই দুইটাকে যোগ করে দিতে হবে, তার অংশ তার স্ত্রীর অংশ, সেই অংশ একের থেকে বিয়োগ করলে যে অংশ থাকবে সেই অংশটাকে চার পুত্র মানে চার দ্বারা ভাগ করে দেব, তাহলে প্রত্যেক পুত্র কত করে পেল আমরা সেই ভগ্নাংশটা পেয়ে যাব। সেই ভগ্নাংশ সমান যদি পনেরো হাজার টাকা হয় তাহলে এক সমান কত সেটা আমাদের বের করতে হবে, যেরকম আমরা এর আগের এই অঙ্কগুলো দেখেছি, করলে আমাদের মোট সম্পত্তি টাকা পেয়ে যাব। সতেরো নম্বরে বলা হচ্ছে কমলা কমলবাবু তার মাসিক আয়ের পাঁচের এক অংশ বাড়ি ভাড়া বাবদ, আটের তিন অংশ ছেলে মেয়েদের পড়ার খরচ বাবদ, দশের তিন অংশ অন্যান্য কাজে ব্যয় করেন, অবশিষ্ট টাকা ব্যাংকে জমা করেন। বছর শেষে ব্যাংকে এক লাখ চোদ্দো হাজার চারশো টাকা জমা হলে তার মাসিক আয় কত সেটা বের করতে হবে। তার মানে তার ব্যয় হচ্ছে কি, সে তার মাসিক আয়ের পাঁচের এক অংশ খরচ করেন, পাঁচের এক অংশ, আটের তিন অংশ, দশের তিন অংশ, এত টাকা তার ব্যয় হয়। তার মানে আমরা কত মোট ব্যয়, কত অংশ ব্যয় হয় সেটা আমরা অংশ বের করবো, এটা যোগ, এটার সাথে এটা যোগ করে, এটার সাথে এটা যোগ করে বের করবো, এক থেকে বিয়োগ দিব, যে অংশটুকু থাকবে সেটা হচ্ছে তার আয়, প্রতি মাসের আয়। তো প্রতি মাসের আয়টা সে ব্যাংকে জমা করে। এখন প্রতি মাসে কয় টাকা জমা করে সেটা কীভাবে পাবো? বছর শেষে ব্যাংকে, মানে বছর মানে এক বছর শেষে তার ব্যাংকে জমা হয় এত টাকা। একে যদি আমরা বারো দিয়ে ভাগ করি তাহলে দেখো একশো চুয়াল্লিশকে বারো দিয়ে ভাগ করলে বারোশো টাকা প্রতি মাসে তার উদ্ধৃত থাকে। তো যে ভাঙ যে এটা বিয়োগ করার পরে, একের থেকে বিয়োগ করার পরে যেটা পেলাম অত সমান বারোশো হলে এক সমান কত বের করলেই তার মাসিক আয় পেয়ে যাব। আঠারো হচ্ছে রনি ও পান্না বার্ষিক পরীক্ষায় যথাক্রমে মোট নম্বরের চারের তিন অংশ, তিনের দুই অংশ পেল। মোট নম্বরের যত নম্বর আছে তার চারের তিন অংশ আর দুইয়ের তিন অংশ পেল। পান্নার চেয়ে রনি পঞ্চাশ নম্বর বেশি পেল। মোট নম্বর কত ছিল ও কে কত নম্বর পেল? আমাদের মোট নম্বর হচ্ছে এক, তো এক হলে একের থেকে তার কে কত অংশ পাইছে, চারের তিন অংশ পাইছে একজন আর তিনের দুই অংশ পাইছে একজন।
এখানে বলা হচ্ছে মতিন সাহেব তার টাকার যত টাকা ছিল তার অর্ধেক অংশ দিয়ে একটি সাইকেল কিনল। তার মানে এক টাকা যদি থাকে তার অর্ধেক অংশ দিয়ে সে সাইকেল কিনল, তার এখন অর্ধেক রয়ে গেল। তারপরে বলছে তিনি যত টাকা দিয়ে সাইকেল কিনলেন তার পাঁচের চার অংশ দিয়ে একটি রেডিও কিনে পাঁচের চার অংশ দিয়ে রেডিও কিনলেন। তার এই এইটার পাঁচের চার অংশ দিয়ে রেডিও কিনলেন, তার মানে গুণন চার বাই পাঁচ সমান সমান হচ্ছে কত? চার, পাঁচ দুগুণে দশ সমান সমান বলতে পারি দুই বাই পাঁচ। এত টাকা দিয়ে সে রেডিও কিনলো। বাকি টাকা যেটা থাকলো সেই টাকা প্রত্যেক কন্যাকে বিলিয়ে দিলেন। বিলিয়ে দিয়ে দুইজন কন্যা আছে তার, দুই কন্যাকে দিলেন এবং প্রত্যেকে তিনশো টাকা করে পেল। তো এখন আমরা কীভাবে অঙ্কটা সমাধান করব? এখন তার কাছে তাহলে বাকি টাকা থাকলো কত? এই টাকা দিয়ে সে এত অংশ দিয়ে সে রেডিও কিনলো, বাকি থাকলো কত? আর দুইয়ের এক বিয়োগ দুই বাই পাঁচ, তো এটা সমান সমান হবে কি, নিচে হবে দশ, এখানে পাঁচ বার যায় পাঁচ বিয়োগ দুই, তিন বাই দশ। এত টাকা এতটা এত টাকা তার বাকি থাকলো। তো এখন যদি আমরা এটাকে এখানে হচ্ছে পাঁচ দুই যায় পাঁচ, পাঁচ বার পাঁচ, দুই যায় দুইবার, তার মানে চার, এখানে হবে এক বাই দশ, এত টাকা বাকি থাকলো। তো এত টাকার অর্ধেক হচ্ছে কত? তিনশো টাকা। আমরা জানি অর্ধেক তিনশো টাকা দুই কন্যার মধ্যে ভাগ করে দিচ্ছেন, তাহলে এক বাই দশ ভাগ দুই সমান সমান কত হবে? তিনশো টাকা। তাহলে এটাকে যদি আমরা এখন ধরে নেই ধরে নেই তার কাছে, আচ্ছা সহজভাবে করি আমরা, আমরা ধরে নেই তার কাছে ক টাকা আছে, আমরা ধরে নিলাম ক টাকা আছে, তার মানে সাইকেল কিনছে কত? সাইকেল কিনলো তাহলে হাফ টাকা দিয়ে, মানে ক ক এর অর্ধেক সমান ক বাই দুই। আবার অর্ধেকের অর্ধেকের যেটা আছে অর্ধেকের পাঁচের দুই অংশ সে কিনলো, তার মানে হচ্ছে ক এর দুই বাই পাঁচ দিয়ে রেডিও কিনলো, তার মানে হচ্ছে আমাদের দুই ক বাই পাঁচ। তো এখন আমাদেরকে বলা হচ্ছে যে এই যে অংশটা আছে সেই অংশ থেকে এখন বাকি থাকলো কত টাকা থাকলো? তাহলে বাকি থাকলো দুই ক, ক বাই দুই বিয়োগ দুই ক বাই পাঁচ সমান সমান হচ্ছে এখানে হবে দশ, এটা সমান চিহ্ন দশ, এখানে হচ্ছে পাঁচ দুই যায় পাঁচ বার পাঁচ ক বিয়োগ পাঁচ যায় দুই বার চার ক সমান সমান হলো ক বাই দশ। ক বাই দশ সমান হইতেছে তার বাকি টাকা, এই টাকাটা সে বিলিয়ে দিছে দুইজন মেয়ের জন্য। তার মানে হচ্ছে ভাগ, আমাদের বলা হয়েছে ভাগ দিয়ে দুই দিলে সে এক একজন পাইছে কত, তিনশো টাকা করে। তো সমান সমান হচ্ছে ক বাই দশ গুণন, এটাকে আমরা বলতে পারি, এই দুইটাকে আমরা লিখতে পারি এক বাই দুই সমান তিনশো। তার মানে হচ্ছে এইটাকে আবার লিখতে পারি, আমরা উপরে উপরে লেখা শুরু করি অন্য রং দিয়ে। তো এটাকে আমরা লিখতে পারি, এটাকে যদি গুণন করি তাহলে হচ্ছে কি ক বাই বিশ সমান সমান তিনশো। তার মানে ক সমান সমান হচ্ছে, এটাতে গুণন করে দেবে এটাকে, তিন বিশ ষাট, ছয় হাজার টাকা ছিল। তো ছয় হাজার, ক সমান ছয় হাজার টাকা আমরা এখানে পেয়ে গেলাম। তো এটাই হলো উত্তর। এভাবে তোমরা সবগুলো অঙ্ক নিজেরা নিজে করার চেষ্টা করবে। Thank you very much.